হ্যালো, আসসালামু আলাইকুম। তো মুনাফা আসলের দুই নম্বর ওয়ান শট ক্লাসে আপনাকে স্বাগতম। আমি যেমন আপনাদের বলছি যে গনে গনে চোদ্দটা ওয়ান শট ক্লাস দেবো, এই চোদ্দটা অঙ্কই আপনি বারবার প্রত্যেকটা পরীক্ষায় কমন পাবেন, এর বাহিরে আশা করি আসবে না, টিচাররা এর বাহিরে যাবে না, এর মধ্যে আপনি প্রত্যেকটা অঙ্ক কমন পাবেন, চোদ্দ মানে চোদ্দ, ঠিক আছে। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে দুই নম্বর অঙ্কটা করা গেছে। অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষায় আসছে, ইভেন মন্ত্রণালয়েও দুই তিনবার আসছে। আমি নিজে একবার পরীক্ষায় পাইছিলাম, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, ঠিক আছে। তো এই অঙ্কটা হচ্ছে আমরা এখন সলিউশন করবো, ভালো মতো বোঝার ট্রাই করেন। এই একটা অঙ্কের মধ্যে দেখবেন অনেকগুলো বেসিক আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বেসিক ধরে ধরে আস্তে আস্তে ডিটেলে বোঝাবো যে আসলে কি হইতেছে এখানে, ঠিক আছে। তার আগে হচ্ছে বলে নেই, জব হাউসের কিন্তু অনলাইন এবং অফলাইন কোর্সে ভর্তি চলমান আছে। আহ ভর্তি হতে ইচ্ছে করলে অবশ্যই আমাকে মেসেঞ্জার ইনবক্সে নক করতে পারেন। এখন আসে আমরা অঙ্কটা করি, অঙ্কে কি বলছে আমরা আগে দেখি, তারপর হচ্ছে আমরা অঙ্কটা করি। অঙ্ক বলছে চার পার্সেন্ট হার মুনাফায়, মুনাফার হার হচ্ছে চার পার্সেন্ট, চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার, মানে কোনো একটা টাকা আছে সেটা কিন্তু বলা নাই, কোনো টাকার মানে কোনো একটা টাকা আছে সেটা বলা নাই, তার মানে হচ্ছে এটা, এটা মূলত হচ্ছে আসল বোঝাইতেছে। প্রশ্ন যখন কোনো টাকা বলে ওটা মূলত আসল বোঝায়, তার মানে আসল নাই, আসলটা বের করতে হবে। দুই বছরের সরল মুনাফা, কয় বছর সময়টাও দেওয়া আছে, দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন, মূলধন মানেই তো আসল, মূলধন কত মানে আসল বের করতে বলছে। আর প্রশ্ন বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কয় টাকা? এক টাকা। এখন হচ্ছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার সূত্রগুলো হচ্ছে আমাদের জানতে হবে। সরল মুনাফার সূত্রটা খুবই সহজ, ঠিক আছে। সরল মুনাফার সূত্রটা হচ্ছে I is equal to P N R. N I দ্বারা হচ্ছে সরল মুনাফা বোঝা গেছে, পি মানে হচ্ছে আসল, আসল বা মূলধন একই কথা, এন মানে হচ্ছে কি, এন মানে হচ্ছে সময়, আর আর হচ্ছে মুনাফার হার, আর কি আর হচ্ছে মুনাফার হার। তো এই হচ্ছে আমার বিস্তারিত সরল মুনাফার সূত্র, ঠিক আছে। সরল মুনাফার সূত্রটা কি? I is equal to P N R, এটা কিন্তু আপনারা সেই এইট নাইনে এই সেভেন এইটে পড়ছেন। পি আসল, এন সময়, আর হচ্ছে আর। আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কি মনে আছে? চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি। এই সি মাইনাস পি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র, ঠিক আছে। পি হচ্ছে কি? পি হচ্ছে আসল, এন্ড সি কি? পি তো আসল বা মূলধন, এটা তো আমরা আগে দেখছিলাম। সি কি? সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। সি হচ্ছে কি? চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন আমরা সি দ্বারা প্রকাশ করি, আর সি এর সূত্র হচ্ছে P into one plus R to the power N. C এর সূত্র হচ্ছে P into one plus R to the power N. তার মানে আমার চক্রবৃদ্ধি মুনাফা বের করার আগে সি এর মানটা বের করতে হবে। সি এর মান থেকে আসলটা বিয়োগ দিয়ে দিলে কি হবে?
চক্রবৃদ্ধি মুনাফা হয়ে যাবে। আর চক্রবৃদ্ধি মূলধন বলতে জিনিসটা বোঝায় হচ্ছে এখানে মুনাফাও আছে আসলও আছে, মুনাফা আসল দুইটাই আছে। চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে মুনাফাও আছে আসল আছে, দুইটা একসাথে। মুনাফা আসল থেকে আপনি যদি আসলটা বাদ দেন তাহলে তো মুনাফাই। এই জন্য চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি। আগে আপনার সি এর মানটা বের করতে হবে, সি এর মানের সূত্র আছে এখানে C is to P into one plus R to the power N. C এর সূত্রটা বসে সি এর মানটা বের করবেন, সেখান থেকে আপনি আসলটা বিয়োগ করে দিবেন, চক্রবৃদ্ধি মুনাফা বের হয়ে যাবে। ঠিক আছে, তো আমি সূত্রগুলোর ডিটেলস দেখাই নিলাম। এখন হচ্ছে আমরা যে অঙ্কটা এখানে আছে আমরা এই অঙ্কটা সমাধান করবো, কারণ আমার পরীক্ষায় এই অঙ্কটা আসবে। ঠিক আছে, এখন বলছে চার পার্সেন্ট হার মুনাফায়, তার মানে মুনাফার হার প্রথমেই দেওয়া আছে। তাহলে আমি কি লিখতে পারি? দেওয়া আছে মুনাফার হার আমরা আর দ্বারা প্রকাশ করি, যেটা হচ্ছে চার পার্সেন্ট মানে কি চার বাই একশো, যদি কাটাকাটি করি তাহলে কি হবে এক বাই পঁচিশ, কারণ চার একে চার, চার পঁচিশে একশো, গেল একটা। কয় বছর? দুই বছর। ওকে ফাইন। এখন কথা হচ্ছে আসল দেওয়া নাই, না দেওয়া থাকলে আমাদের ধরে নিতে হয়। তাহলে ধরি আসল is equal to P, মানে আসলের মান এখন পি বা মূলধন, আসল বা মূলধন কি হিসাবে কাজ করবে? পি পি হিসাবে কাজ করবে। আসল আমি কত ধরছি? পি, কারণ প্রশ্নে দেয়া নাই, না দেওয়া থাকলে ধরে নিতে হয়। এখন হচ্ছে আমি সূত্র বসাই, সরল মুনাফার সূত্র। সরল মুনাফার সূত্র কি? সরল মুনাফার সূত্র হচ্ছে is equal to P N R, I is equal to কি? P N R. সরল মুনাফার সূত্র দেখলাম, আর মানগুলো বসাই, সরল মুনাফার মানগুলো বসাই। পি এর মান পি, কারণ পি প্রশ্নে দেওয়া নাই, আমি পি এর মান পি ধরছি, আসল পি ধরছি, পি এর মান পি ধরছি কারণ পি এর মান প্রশ্নে দেওয়া নাই। এন এর মান কত আছে প্রশ্নে? সময় কত? দুই বছর। এন এর মানটা বসালাম। আর আর এর মান কত? এক বাই পঁচিশ। তাহলে আপনি যদি খেয়াল করেন উপরে কি কি আছে, উপরে আছে পি দুই এক, দুই আর এক গুণ করলে দুই, তার সাথে পি গুণ করলে টু পি, নিচে আছে পঁচিশ, এখানে কিছু নাই মানে এক, এখানে কিছু নাই মানে এক, পঁচিশ আর এক গুণ করলে কি হবে? পঁচিশ হবে। তার মানে সরল মুনাফার মানটা পেয়ে গেছে। সরল মুনাফার মান কত? টু পি বাই পঁচিশ। সরল মুনাফার মানটা কত পাইছি? টু পি বাই পঁচিশ। ঠিক আছে, সরল মুনাফার মানটা পাইছি টু পি বাই পঁচিশ। এটা আমি সাইডে লিখে রাখলাম। এন বের করতে হবে কি? এন বের করতে হবে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কিন্তু আমি আপনাদের একটু আগে শিখাইছি। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি? C minus P. চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি? C minus P. এখানে হচ্ছে সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, সি এরও কিন্তু একটা সূত্র আছে। সি এর জায়গায় আমি সি এর সূত্রটা বসাবো। সি এর সূত্র হচ্ছে P into one plus R to the power N. C এর সূত্র কি? P into one plus R to the power N. C এর জায়গায় সি এর সূত্রটা বসাইছি, তার সাথে মাইনাস পি, আর মানগুলো বসান। পি এর মান পি, আসল পি এর মান পি ওয়ান প্লাস আর এর মান হচ্ছে এক বাই পঁচিশ, এন হচ্ছে কত? দুই, পি এর মান পি। তাহলে দেখেন ভিতরে লসাগু হবে পঁচিশ আর এক লসাগু করলে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, এখানে পঁচিশ পঁচিশ কাটা, তাহলে থাকে শুধু কত? এক, তারপরে কি স্কোয়ার মাইনাস পি।
তার মানে কি আসতেছে? পি ইন্টু ছাব্বিশ বাই পঁচিশ তার উপর স্কয়ার মাইনাসের পি। পঁচিশটি স্কয়ার করলে কত হবে? পঁচিশটি স্কয়ার করলে হবে ছয়শো পঁচিশ। উপরে আছে পি, উপরে পি দিলাম, আবার উপরে ছাব্বিশ স্কয়ার, ছাব্বিশটি স্কয়ার করলে কত হবে? ছাব্বিশটি স্কয়ার করলে হবে ছয়শো ছিয়াত্তর, তার সাথে কি মাইনাসের পি। তাহলে ছয়শো পঁচিশ আর এখানে এক লসাগু করলে হবে কত? ছয়শো পঁচিশ। ছয়শো পঁচিশ ছয়শো পঁচিশ কাটা, তার মানে কি ছয়শো ছিয়াত্তর পি থাকবে। আর ছয়শো পঁচিশ আর পি গুণ করলে ছয়শো পঁচিশ পি, একটু আলাদা করে দিই। তাহলে কি আসতেছে? ছয়শো পঁচিশ আর ছয়শো ছিয়াত্তর থেকে ছয়শো পঁচিশ বাদ দিলে একান্ন পি। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার মানটাও কিন্তু আমার বের হয়ে গেছে। চক্রবৃদ্ধি মুনাফার মান কত? একান্ন পি বাই ছয়শো পঁচিশ। আর সরল মুনাফার মান বের করছিলাম টু পি বাই পঁচিশ। আর প্রশ্নে বলছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এক টাকা। দেন যেহেতু সময় দুই বছর, সরল মুনাফার ক্ষেত্রেও দুই বছর, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রেও দুই বছর, একই টাইম, সেক্ষেত্রে সরল মুনাফাটা সরি চক্রবৃদ্ধি মুনাফা বড় হবে। চক্রবৃদ্ধি মুনাফা কেন বড় হবে? কারণ এখানে মুনাফাটা হচ্ছে চক্রাকারে বৃদ্ধি পায়। এরপরেও যদি আপনি বললা যান যে কোন ভগ্নাংশটা বড়, আচ্ছা দেন আমার কাছে কিন্তু দুইটা মান আছে, একটা হচ্ছে টু পি বাই পঁচিশ যেটা হচ্ছে সরল মুনাফা, আর একটা হচ্ছে একান্ন পি বাই ছয়শো পঁচিশ চক্রবৃদ্ধি মুনাফা, দুইটাই ভগ্নাংশ। এখন আমি তো বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, আর বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে পার্থক্য কত হবে? পার্থক্য হবে এক টাকা, যারা প্রশ্নে বলা আছে। বড় কোনটা ছোট কোনটা প্রথমত কিভাবে বুঝবেন বলছি যে যদি সময় একই থাকে তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বেশি হবে, কারণ জিনিসটা চক্রাকারে বৃদ্ধি পায়। এই জিনিসটাও যদি মাথায় না থাকে তাহলে হচ্ছে এইভাবে ভগ্নাংশ দুইটা পাশাপাশি রাখবেন, তারপর ক্রস গুণ করবেন, ঠিক আছে? ভগ্নাংশ দুইটা পাশাপাশি রাখবেন, তারপর কি করবেন? ক্রস গুণ করবেন। যেমন আপনি পঁচিশ আর একান্ন যদি গুণ করেন, ঠিক আছে, পঁচিশ আর একান্ন যদি গুণ করেন তাহলে কত আসতেছে? পাঁচ একে পাঁচ, দুই শূন্য, বারোশো পঁচাত্তর। পঁচিশ আর একান্ন পি বারোশো পঁচাত্তর, ঠিক আছে? তার মানে এই জিনিসটার মান হচ্ছে বারোশো পঁচাত্তর। এখন আপনি ছয়শো পঁচিশ গুণ করবেন দুই দ্বারা, ছয়শো পঁচিশ আর দুই যদি গুণ করেন, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের আছে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, ঠিক আছে, হাতের আছে এক, ছয় দুগুণে বারো আর কত? একে তেরো। হম আমি কি ভুল করলাম কোনো কিছু? পাঁচ একে পাঁচ, দুই একে দুই, শূন্য, পাঁচ পাঁচ পঁচিশ পাঁচ, সাতের আছে দুই, পাঁচ দুগুণে দশ দুই বারো, ঠিক আছে, পাঁচ পাঁচ দুই সাত, বারোশো পঁচাত্তর। আর ছয়শো পঁচিশ আর দুই দুই গুণ করলে হচ্ছে পাঁচ দুগুণে দশ শূন্য, হাতের আছে এক, দুই গুণে চার, চার আর একে পাঁচ, হ্যাঁ ছয় দুগুণে বারো, সরি না তেরো হবে না, বারো হবে, ক্যালকুলেশন বলেছি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঁচাত্তর, তার মানে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। কি করবেন, ভগ্নাংশ বড় ছোট মানে দেখালে কি করবেন, ক্রস গুণ করবেন। যেমন এটার সাথে এটা ক্রস গুণ করলে কত পেলাম বারোশো পঁচাত্তর, তার মানে এটার মান বারোশো পঁচাত্তর। এটার সাথে এটা গুণ করে কত পেলাম বারোশো পঞ্চাশ, তার মানে এটার মান বারোশো পঞ্চাশ। এটা ছোট কারণ এটার মানটা কম, এটা বড় কারণ এটার মান বেশি, ঠিক আছে। তার মানে হচ্ছে একান্ন, মানে চক্রবৃদ্ধি মুনাফাটা বেশি হবে, আর এটা তো এমনি লজিক্যালি বেশি হবে। বাকি অঙ্কগুলো যে আপনাদের নিচের কোনটি বৃহত্তম নিচের কোনটি ক্ষুদ্রতম আপনাদের বের করতে বলে না পরীক্ষায় এমসিকিউতে, এই টেকনিকটা ফলো করে কিন্তু আপনারা পারেন খুবই ইজি ই বের করতে। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে কি বলছে, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কয় টাকা? এক টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে আমার একান্ন পি বাই ছয়শো পঁচিশ, পার্থক্য মানে বিয়োগ, সরল মুনাফা হচ্ছে টু পি বাই পঁচিশ, পার্থক্য কয় টাকা? এক টাকা। তো ছয়শো পঁচিশ আর পঁচিশে লসাগু করলে হবে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ ছয়শো পঁচিশ কাটা থাকবে একান্ন পি, পঁচিশ দিয়ে ছয়শো পঁচিশটা ভাগ করলে হবে পঁচিশ, পঁচিশ দোকানে পঞ্চাশ পি is equal to এক, একান্ন পি থেকে পঞ্চাশ পি গেলে থাকবে শুধু পি, ছয়শো পঁচিশ আর এক গুণ করলে হবে ছয়শো পঁচিশ, তার মানে আসল কত ছয়শো পঁচিশ টাকা, মূলধন বা আসল কত ছয়শো পঁচিশ টাকা, এটাই উত্তর। এবং এই অঙ্কটা পরীক্ষায় আসবে, লেখা রাখেন, ঠিক আছে। যে চোদ্দটা অঙ্ক ওয়ান শট দেবো, চোদ্দটা অঙ্ক চোদ্দটাই পরীক্ষায় আসবে। যেমন প্রথমে যে অঙ্কটা দিছি ওটা তো রাজা ম্যাথ ছিল, ওটা তো পরীক্ষায় আসবে না, আসলে গুণা হবে। তো এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে আপলোড দিতে থাকবো। আজকে দুইটা হয়ে গেল, কালকে তিন নাম্বার অঙ্কটা দিব, সবাই চোখ রাখবেন, ঠিক আছে, গ্রুপে চোখ রাখবেন। দেখা হবে আগামীকাল, আল্লাহ হাফেজ, টাটা।